এই ৩৬শে জুলাইয়ের পরে কিছু কিছু নেতা রাতারাতি নেতা বনে গিয়েছে, তারাই সেই ষড়যন্ত্রকারী। ৩৬ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। আরেকটি কথা যদিও বলতে চাই না, আমাদের যুবদলের আহ্বায়ক সাহেব প্রিয় নেতা তারেক রহমানের, আমি যেটা এর আগের মিটিংয়ে বলেছিলাম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, নেতা কি বলেছে বলেন তো? ষড়যন্ত্র হয়নি শেষ, জবাব দিবে বাংলাদেশ। তাইলে বাংলাদেশ বলতে কে দিবে? বুড়িয়ারা দিবে? যুবকরা জবাব দিবে। পাশাপাশি সেই ষড়যন্ত্র কারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। সেই ৩৬শে জুলাইয়ের পরে কিছু কিছু নেতা রাতারাতি নেতা বনে গিয়েছে, তারাই সেই ষড়যন্ত্রকারী, তারা আওয়ামী লীগের সাথে আতাতকারী, যারা বিগত ১৭ বছর আমাদেরকে এক কাপ চা খাওয়ায় নাই, একটা ব্যানার বানায় নাই, আমাদের উকিলের টাকা দেয় নাই, তারা এখন বিএনপির নীতি নির্ধারক, তারা নাকি শুনেছি মনোনয়নও দিবে। কিন্তু এত সহজ নয়। আমি বলেছিলাম আমার প্রিয় নেতা আমাদেরকে সাবধান করে দিচ্ছে, আমরাও প্রিয় নেতাকে আশ্বস্ত করতে চাই। প্রিয় নেতা, সুখের দিনে যদি আপনারা আমাদেরকে প্রয়োজন মনে না করেন, দুঃখের দিনে অন্তত স্মরণ করেন। বিগত ১৭ বছর যা দিয়েছি আপনাকে তথা বিএনপিকে, তার চেয়ে অধিক দেওয়ার জন্য আপনার বুখা নাখা কর্মীরা প্রস্তুত আছে। সেই হাইব্রিড নেতাদেরকে, আওয়ামী দূষরদেরকে আপনার দুর্দিনে আপনি পাবেন না। তারা নাকি এখন মনোনয়নও দেয়। আরে মনোনয়নের কি বাজারের আলু আর পটল? ১৭ বছর, ১৭ বছর আমার কমান্ডার ছিল প্রিয় নেতা তারেক রহমান। আমি যা যতটুকু করেছি প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে করেছি। আমি যা নির্দেশ দিয়েছি আমার যারা এখানে উপস্থিত আছে তারা আমার নির্দেশে করেছে। আমরা জীবনের যৌবন কারাগারে কাটিয়েছি, কবরস্থানে ঘুমিয়েছি, আর আমাদেরকে নেতা বানাবেন আপনারা, আমাদের মনোনয়ন দিবেন আপনারা, সেই স্বপ্ন কিন্তু দিবা স্বপ্ন।
এই স্বপ্নের ফল ভালো হবে না বলে দিলাম। আপনি যেই হন, আপনারা যারা হন, আপনার যদি আত্মবিশ্বাস থাকে, এই মাঠ আপনাকে মনোনয়ন দিবে। কোথায় বেলে কোন সলিমুল্লাহরা মনোনয়ন বিক্রি করে, ওনাদেরকে সবুজ সংকেত দিয়েছে, আর আমার দল আমারে দিয়েছে লাল সংকেত। আমাকে বলে কাম কর, মাঠে যা, নাইলে তোরে লাল কার্ড ধরাই দিব। সবুজ সংকেত কোন বাজারে বিক্রি হয় আমি জানি না। আমি কি কথা বুঝাইতে পারছি? ধানের শীষের পক্ষে কাজ করার জন্য সবুজ লাল কোনো সংকেত লাগে না।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।